হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি রং করতে। তো পুরো কারখানা রং হবে, তোমরা শুধু দেখতে থাকো। এটা হচ্ছে সিলভার কালার। তো প্রথমে হচ্ছে ভিতর দিকে সিলভার কালার দেওয়া হচ্ছে, তার বাইরে আর অন্য কালার আছে। তো আমি সিঁড়ি নিয়ে চলে এসেছি এখন। তো তার আগে বলে হিটারটা খুলে দিই, লাইনের হিটার শর্ট মোট মারবে। রঙের ডাব্বা নিয়ে চলে আলি। তো তোমরা শুধু দেখতে থাকো। এবারে সিঁড়ি ওঠা হবে। তো তার আগে বলছে ম্যানেজার বলছে এখানটা ভালো করে মারবি। বলে ঠিক আছে ভালো করে মারবো, তুমি শুধু সিঁড়িটা ধরো। বলছে হ্যাঁ সিঁড়িটা ধরছে, তুমি উঠ। এবারে উঠবো, চালা উঠতে লাগাই নিয়েছি, চালা শুরু। এবারে স্টার্ট করো রং, রং স্টার্ট করে দিয়েছি। রং পুরো চলছে এখন টো টো করে। পুরো আস্তে আস্তে দেওয়া হচ্ছে এখন ওপরটা। তো একটু নিচে নামিয়ে নিলি বলে দমা হাইট আছে, নিচে নামিয়ে নিলি। দাদা চলে এসছে, দাদা বলছে ভালো করে দে। বলে হ্যাঁ ঠিক আছে ভালো করে দেবো। বলছে পুরো পুরো করে দে। বলি ঠিক আছে। আমি সিধে আসি, বলি কেমন হচ্ছে? বলছে হ্যাঁ ঠিক হচ্ছে, ওই রকমই দে। বলি ঠিক আছে এরকমই দেবো। তোমরা শুধু দেখতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। তোমরা শুধু কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে রংটা। আর তোমাদেরকে তো বলাই হলো না, এটা হচ্ছে বিশ্বকর্মা পূজার জন্য রং। আমরা নিজেরাই কারখানায় নিজেরাই রং করি, নিজেরাই সব করি, পরিষ্কার টরিষ্কার সব করি, সাজাসুজি সব আমাদের হয় নিজেরাই। সাইডে দেখছো, সাইডে সাদা রং মারা হয়ে গেছে, ব্লু রং মারা হয়ে গেছে দেয়ালে। শুধু কপাটগুলো এখন বাকি আছে, কপাটগুলো দেওয়া হচ্ছে। তো কিছুটা হয়ে গেছে।
তো আমি এখন নামিয়ে নিলি, বলে সাইডটা দেবো। তো আমার হাতে ভাই হেভি জোর, এক হাতে সিঁড়িটা সরবরাহ নিল। তো এখন উঠে যাচ্ছি। তো বলে সাইডটা এখন উঠে দিয়ে দিই ভালো করে, তারপর ওই সাইডটা দেবো। দাদাকে আমি শিখাচ্ছি মাঝে মাঝে, বলে কেমন হচ্ছে, বলছে হ্যাঁ ভালো হচ্ছে, বলে এরকম দিয়ে যা, বলে ঠিক আছে। তখন রং হচ্ছে, তোমরা শুধু দেখে যাও লাস্ট পর্যন্ত ভিডিও। তখন আমি দিলি, এরপর নিচটা দেওয়া হোক। তো এখানটা টুকু বাকি ছিল, তাহলে বলে আর সিঁড়ি লাগাতে লারে আমি দিয়ে দেবো। তখন প্রকাশ চলে এসছে, তো প্রকাশকে ডাকলি, বলি এখন দুজনে মিলে ভালো করে দিয়ে দিই, একা মারলে একটু দেরি হবে, দুজনে মিলে মারিয়ে দিই। তারপর ওই পরের গেটটায় যাবো, আরও দুটো গেট আছে। তো বলছে হ্যাঁ তাহলে একসাথে মারে, একসাথে মারছি। এখন পুরো রং হচ্ছে। প্রকাশ বলছে আমি এই সিঁড়িতে উঠে সাইডটাই মারিয়ে দিই, বলে ঠিক আছে মার, আমি নিচটা মারছি। তো গাইস রংটা কি সুন্দর দেখাচ্ছে। তো উপরটা হয়ে গেছে, নিচটা আমি বসে বসে দেবো এবার। প্রকাশ নামিয়ে পড়েছে, নিচটা দুজনে মিলে দিয়ে দিচ্ছি এখন। তো গাইস কমপ্লিট হয়ে গেছে এটা। এখন মোটামুটি এবার উপরে বলছে জানলাটাই দে, তো বলে ভাই অত দূর অত দূরে কি করে উঠবো। এখন রংটা দেখাচ্ছি কেমন হয়েছে, শুধু রংটা দেখে বলো কমেন্ট করে। তো এইখানে বলে অত উপরে কি করে উঠিয়ে দিব, তো বলি কোনো ব্যাপার নাই, আমি উঠে যাব। উঠে এখন রং করা চলছিল, হয়ে গেছে অর্ধেকটা। তো বলি কমপ্লিট হয়ে গেছে একটু।
তো মেশিনটা দেখাচ্ছিল তোমাদেরকে, বলে মেশিনটাও রং হবে, আজকে হবে না অন্যদিন হবে, তো তোমাদেরকে ওইটাও দেখাবো। মেশিনটা যেদিন রং হবে সেদিনও দেখাবো তোমাদেরকে। সেই লেভেলের কালার ফুটেছে ভাই, সকাল গেলে হ্যাপি লাগছে। দেখো কি সুন্দর। তখন দেয়ালগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেয়ালগুলো রং হয়ে গেছে অবশ্য, দেয়াল তিয়াল সব রং হয়ে গেছে, শুধু বাকি আছে মেশিনটা আর গেটগুলো। তো গেটগুলো আজকে দেওয়া হয়ে যাবে, মেশিনটা বাকি থাকবে। তো মেশিনটা যেদিন দিব সেদিন অবশ্যই দেখাবো তোমাদেরকে, তোমরা শুধু দেখতে থাকো। তো পরের কারখানা চলে এসেছি। এই কারখানাটাও মোটামুটি হয়ে গেছে, ওইহা উপর গেলে হয় নাই কি দেয়ালগুলো হয় নাই, মেশিনটাও বাকি আছে, দেয়ালগুলো এখনো কুড়াকুড়ি চলছে, প্লাস্টার হোক ভালো করে, তারপরে প্লাস্টারের পরে চুন মারা হবে, রং মারা হবে, তারপরে মেশিন মারা হবে। তখন দেখাচ্ছে এরকম মিস্ত্রি লাগিয়ে আছে, এখন প্লাস্টার করছে, ওই দিকটা কুড়ছে এদিকটা প্লাস্টার করছে, মানে একদিকটা কুড়ছে একদিকটা প্লাস্টার করছে। এগুলো সব এখন রং মারা হবে। দুটো কারখানা দুটো মেশিন। দেখো মেশিনটা, এটা যে বড় মেশিন, প্রকাশ অন্য রং খুলছে। তো ভাই কি যে শক্ত নাকি রংটা খোলা মুশকিল। তো আমি বলি প্রকাশকে বলি তুই গাড়িতে বস তারপরে খুলবি। তো বলছে হ্যাঁ কাজে বসছি না, তো বলি পুরো লসকান হোক পড়ে যাবে ফালতু। দিয়ে অনেকক্ষণ চেষ্টা করছে, প্রায় 10-15 মিনিট চেষ্টা হইলো ভাই খুলবাচ্ছে না, তারপরে খোলা গেছে, খোলা হয়ে গেছে। তারপর ভাই কালার রংটা দেখো, সেই লেভেলের। এটা আরো ঘাটতে হবে, ইয়ার আরো কিছু মেশাই আরো ঘাটতে হবে, তাহলে আরো কালার ফুটে যাবে ভালো। তোমরা শুধু দেখতে থাকো, রংটা দেখো, অনেকক্ষণ ঘাটতে হবে। ঘাটিয়ে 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 রংটা পাইল করতে হবে, পাইল। তারপর দেখবে রং। দেখো ভাই, সব খুব সুন্দর রং চলে এসেছে, অসাধারণ, সেই লেভেল দেখাচ্ছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বাইরে মারা হবে সিলভার কালার। আগে দিয়ে ভিতর দিকে মারা হলো, এটা ব্লু কালার বাইরে মারা হবে। তো এটাও দেখাবো তোমাদেরকে, তোমরা শুধু দেখতে থাকো কিভাবে মারবো রঙগুলো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো আমি এখন উঠে গেছি সিঁড়িয়ে, একটা টুপি পরে নিয়ে রং ডাব্বাটা নিয়ে তখন স্টার্ট করে দিয়েছি। তো বলে আমি আগে বলি ওই দিকটা আগে দিয়ে দিই উপরটা, তারপর কপারটা দেবো। তারপর ওই দিক দেওয়া হয়ে গেছে, মানে কপারটা স্টার্ট করে দিয়েছি। ও ভাই, সেই লেভেলে দেখাচ্ছে দেখো। তো উপরটা হয়ে গেছে, এবার নিচে চলে এসেছি, নিচে মারি দিচ্ছি বলে নিচটা দুটো কপাট, এদিকে একটা কমপ্লিট করে ওইদিকে যেতে হবে। তো এটা এখন কমপ্লিট হয়ে গেছে অবশ্য। কমপ্লিট হয়ে গেছে। তার রংটা কিরকম দেখাচ্ছে তুমি শুধু দেখতে থাকো। এখন এইটাই চলে এসেছি। তো এটা আগে বলে উপরে রডগুলো আগে দিয়ে নিই, তারপরে নিচটা মারবো কপাটটা। দেওয়ালগুলো আগে দিয়ে দিয়েছে, মামা দিচ্ছিল, তোমাদেরকে দেখাবো মামাকে। দেখো মামা দেয়ালগুলো দিচ্ছিল, আমরা বলে কপারটা দেবো। প্রকাশ বলে তুই আমাকে দিচ্ছিল ভাই, ভুলে গেছি। মামা এখন রং মারছে।
দেখছো? মামা ছাতা নিয়ে, ভাই কি রোদ, মামা এখন ছাতা নিয়ে রং মারছে পুরো। তো বলে তুই ছাতা নিয়ে থাক, না তো কালিয়ে যাবে। আর ভাই এই রং একবার যদি লাগিয়ে গেছে চুলে তো মাহারাম যাবে না আর। তো রংটা কেমন হয়েছে অবশ্যই বলবে, দেখো তোমরা। মামার একটু ওইখানটা বাকি আছে, তাহলে হয়ে যাক। আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তাহলে একটা ছবি তোলা যাক। এই ছবি তুললেই, ভিডিও করলেই তো চালাস মানে।